আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাইট now আমি আছি হচ্ছে কেএলআই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এবং আমাদের সাথে আজকে আছে রাজীব ভাই। সে হচ্ছে নীলা ইউনিভার্সিটিতে আসতেছে, সে কিন্তু অলরেডি মালয়েশিয়াতে। তো রাজীব ভাই, প্রথম প্রশ্ন হচ্ছে, এটা তো আমার সাথে আপনার ফার্স্ট দেখা, যেহেতু আমি মালয়েশিয়াতেই ছিলাম ফুল টাইম, এক্সপিরিয়েন্স শেয়ার করেন, একদম অনেস্ট এক্সপিরিয়েন্স, কেমন মনে হয়েছে?
হুম। জি। এক্সপিরিয়েন্স আমার কাছে অনেক ইজি মনে হয়েছে। আমি জাস্ট আপনার কাছে ফার্স্ট যখন বলছি যে আমি মালয়েশিয়াতে পড়তে আসতে চাই, এরপর থেকে মানে কিভাবে কত তাড়াতাড়ি ইয়ে হয়ে গেছে আমি নিজেও বলতে পারি না।
হুম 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 হুম
Very good experience.
So মোটামুটি আপনার তো প্রসেসিং সবকিছু শেষ, অ্যাকোমোডেশন তো আপনারা নিয়ে নিছেন।
হ্যাঁ। হ্যাঁ।
রাজীব ভাই হচ্ছে তার ওয়াইফকে নিয়ে আসছে, তো ভাবিকে আমরা ক্যামেরায় নিচ্ছি না। তো আজকে দুজন অ্যাপ্লিকেন্টই এখানে আসছে এবং দুজনের তো খুব ফাস্ট হয়ে গেছে এবং প্রসেসিং নিয়ে তো কোনো ধরনের ইস্যুস হয় নাই আপনার?
হ্যাঁ, ভেরি ফাস্ট। প্রসেসিং, অ্যাকোমোডেশন পাওয়া, সব সব বিষয়ে আমি হেল্প পাইছি অনেক।
হুম হুম আচ্ছা, আর এয়ার টিকিট ভাই, এয়ার টিকিটটাও তো আমরা মোটামুটি, হ্যাঁ এয়ার টিকিটটাও আমরা আলহামদুলিল্লাহ।
এয়ার টিকিটও, হ্যাঁ, এয়ার টিকিটটাও বাই করে দিছে আমাকে।
অল ওভার এক্সপিরিয়েন্স বলেন যে আসলে স্টুডেন্ট যারা আসবে তাদেরকে সাজেস্ট করবেন কিনা,
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ অফকোর্স আপনারা সানান ভাইয়ের সার্ভিস নিতে পারেন, মানে খুবই এফর্টলেস একটা সার্ভিস ওনার, আমি খুবই স্যাটিসফাইড।
এবং হচ্ছে ফাইন্যান্সিয়াল দিক থেকে তো কোনো টেনশন নেই, মানে ট্রাস্টেড তো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি তো আমার টিউশন ফিজও উনাকে আমি ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে দিছি, উনি পাঠিয়ে দিছে। আমি স্টুডেন্ট ফাইলও করি না।
এবং ইউনিভার্সিটিতে তো পেয়ে গেছে, কোনো সমস্যা হয় নাই, পিক আপ নিয়েও সমস্যা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ইউনিভার্সিটিতেও পেয়ে গেছি।
আমি আগে থেকেই তো ছিলাম, বের হওয়ার আগেই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
সো এয়ারপোর্ট পিক আপও ডান, একটু পর গাড়ি আসবে, তারা চলে যাবে। মালয়েশিয়াতে যারা যারা আসবেন স্টাডি করতে, তারা কিন্তু চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা চলে আসতে পারেন আমাদের অফিসে। আমরা চেষ্টা করব ওয়ান হান্ড্রেড পার্সেন্ট সার্ভিসটা আপনাদের দেওয়ার, যাতে একটা প্রপার সার্ভিসের মধ্যে দিয়ে এবং ইজি একটা ওয়েতে আপনারা মালয়েশিয়াতে চলে আসতে পারেন এবং খুব ভালোভাবে স্টাডি কন্টিনিউ করতে পারেন, আপনাদের হায়ার স্টাডিজ মালয়েশিয়াতে কমপ্লিট করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।